স্বাগত আপনাদের সবাইকে। আমি নিউ ইয়র্ক থেকে কথা বলছি। আমেরিকা জুড়ে এখন যে উদ্বেগ আতঙ্কর বিষয়টি সবচেয়ে সামনে চলে এসেছে সেটি হচ্ছে লস অ্যাঞ্জেলসে যে ভয়াবহ দাবানল হয়েছে সেটিকে ঘিরে সমস্ত গণমাধ্যম সরব, এবং এই ধরনের একটি ঘটনা বিশেষ করে শীত মৌসুমে কেন হলো এবং এর নেপথ্য ঘটনা কি সেটা নিয়ে নানা ধরনের বিশ্লেষণ খোঁজার চেষ্টা করছেন বিশ্লেষকরা, বিশেষজ্ঞরা। এবং যে জায়গাটিতে এই আগুনের সূত্রপাত হয়েছে সেটি নিয়ে নানা রকমের তথ্য দেয়া হচ্ছে। বিশেষ করে আমেরিকান যে গণমাধ্যমগুলো, CNN, NBC television, ABC news, লন্ডনের BBC television, তারা তো 24 আওয়ার্স মানে গেল প্রায় 36 ঘন্টা ধরে এই আগুনের সূত্রপাত এবং পরবর্তী বিশ্লেষণগুলো খোঁজার চেষ্টা করছে আর কি। আমিও এখানকার আমেরিকার কয়েকজন বিশ্লেষকের সাথে কথা বলেছি এবং তারা এই আগুন কিংবা এই আগুনের কারণ নিয়ে নানা রকমের বিশ্লেষণ তুলে ধরেছেন, বলেছেন আমাকে। সবচেয়ে যে বিষয়টি উদ্বেগের মনে হয়েছে কিংবা যে বিষয়টি নিয়ে আমি কথা বলে আমার মনে হয়েছে যে এটি সবাইকে জানানো উচিত, যে এখন যে ঘটনাটি ঘটেছে আমেরিকায় এই শীত মৌসুমে জানুয়ারির প্রথমার্ধে, যেখানে আমেরিকার একটি অংশ জুড়ে তীব্র শৈত্যপ্রবাহ চলছে, যেটাকে আমরা বলি কোল্ড স্টর্ম। এইখানে আমি আজকে যখন নিউ ইয়র্কে এখন কথা বলছি তখন নিউ ইয়র্কের তাপমাত্রাও কিন্তু মানে খুবই কি বলবো যে শীতল। এখানে দেখাচ্ছে যে 0, কিন্তু ফিল লাইক 8, -8 এইরকমের আর কি টেম্পারেচারটা দেখাচ্ছে। এদিকে বাফেলোতে স্নো পড়েছে, আলবেনিয়াতে স্নো পড়েছে, বিভিন্ন জায়গা থেকে ভার্জিনিয়াতে স্নো পড়েছে। এখান থেকে নিউ ইয়র্ক থেকে 6 ঘন্টার বিমান দূরত্বের এই যে লস অ্যাঞ্জেলসের যে ভয়াবহ আগুনের ঘটনা, সেটি এখন পর্যন্ত এখানে মৃতের সংখ্যা বলা হচ্ছে 6। তো এই বিশ্লেষণের যে পর্যায়টা আমার কাছে মনে হলো জানানো, সেটি হচ্ছে যে জলবায়ুর পরিবর্তনকেই কিন্তু এখানকার বিজ্ঞানী বিশ্লেষণরা এ ধরনের প্রাকৃতিক দুর্যোগের জন্য সামনে টেনে আনছেন। তারা বলছেন যে একদিকে এই জলবায়ুর যে দিনের পর দিন যে পরিবর্তন, তার যে শুষ্কতা, সেটি কিন্তু দারুণভাবে প্রাকৃতিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। একদিকে তুষার ঝড় হচ্ছে, একদিকে বন্যা হচ্ছে, সাইক্লোন হচ্ছে, টর্নেডো হচ্ছে, তারপরে আপনার কিছুদিন আগে এখানে এক ধরনের কি বলবো সুনামিও হয়েছে। তো এই একের পর এক যে প্রাকৃতিক দুর্যোগগুলো আসছে সেটা থেকে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু এই সকল ঠেকানোর কোনো উপায় নেই। তো আপনারা সবাই জানেন যে লস অ্যাঞ্জেলস একটি আমেরিকার একটি প্রসিদ্ধ এলাকা, এখানে হলিউড রয়েছে এবং সেই হলিউডে যে সকল সিনেমার শুটিং হয় সেই সিনেমার অনেক তারকা বা স্টারদের ওখানে আবাস অর্থাৎ ঘরবাড়িও রয়েছে, সেগুলো অনেকগুলো পুড়ে গেছে। এক নজরে যদি আমরা বলতে পারি যে এই অগ্নিকাণ্ড বা এই দাবানল কিন্তু মানে হতবিবল করে দিয়েছে ওই আমেরিকার ওই অংশের মানুষজনকে। তো এই এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার কোনো আমরা ইয়ে দেখিনি, লক্ষণ দেখিনি। কিন্তু যারা এই অগ্নি নির্বাপন কর্মী রয়েছেন তারা নানা রকমের উৎকণ্ঠার কথা জানাচ্ছেন। 1,20,000-এর মতো মানুষকে ওই এলাকা ছেড়ে চলে যেতে বলা হয়েছে এবং অনেকের বাড়িঘরের সাথে তাদের সর্বস্ব আগুনে পুড়ে গেছে। আর এই লস অ্যাঞ্জেলেসের এই যে দাবানল, এই অসময়ের দাবানল, এটি শুধু যে একটি ওয়ার্নিং তা কিন্তু নয়। এটি নিয়ে যারা কাজ করছেন, যারা বিজ্ঞানী বিশেষজ্ঞ, তারা বলছেন যে মানে সামনের দিনগুলোতে, অদূর ভবিষ্যতে আমেরিকার বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেটে এরকমের দুর্ঘটনার আশঙ্কা কিন্তু রয়েছে। আমি যেটা খেয়াল করলাম এই বিভিন্ন আমেরিকান গণমাধ্যমের খবরগুলো পর্যবেক্ষণ করতে গিয়ে, সেখানে অগ্নি নির্বাপন কর্মীরা কিন্তু আপনার আগুন নেভাতে গিয়ে মারাত্মকভাবে পানি সংকটে ভুগেছেন। সেখানে পানি পাচ্ছিলেন না এবং কোনো কোনো জায়গায় যদিও আপনার ফোম দিয়ে কিংবা অগ্নি নির্বাপন নানা রাসায়নিক দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছিল, সেটিও সফল হয়নি, কারণ বাতাসের গতিবেগ ছিল বেশি এবং সেখানে এইরকম যে বাতাস কোথাও কোথাও আমাদের যদি কিলোমিটারের হিসেবে বলি, ঘন্টায় 100 কিলোমিটার, 110 কিলোমিটার বেগে বাতাস বইছিল এবং আগুনটি দাউ দাউ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছিল। আমেরিকার বিভিন্ন শহরে যখন বিভিন্ন রকমের দুর্যোগ হয় তখন কিন্তু বিভিন্ন বাহিনীর সমন্বিত একটি দল কাজ করে যারা দুর্যোগ মোকাবেলার জন্য, তারাও সেখানে গিয়েছেন এবং ওখানকার লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, যারা কর্মকর্তা রয়েছেন, মেয়র সহ অন্যান্য যারা, তারাও কিন্তু সার্বক্ষণিকভাবে গণমাধ্যমকে ব্রিফ করছেন। তো এই যে আগুন দাবানল, সেই দাবানলটিকে মূলত প্রাকৃতিক বিপর্যয় কিংবা জলবায়ুর পরিবর্তনজনিত কারণে বলা হচ্ছে এবং আমেরিকার যে সরকার, তারা এখন দুশ্চিন্তায় পড়েছে যে এরকমের জলবায়ুজনিত প্রাকৃতিক দুর্যোগগুলোকে মোকাবেলার জন্য তারা কি ধরনের তহবিল গঠন করতে পারে এবং জনগণকে কিভাবে নিরাপদ রাখতে পারে, মানুষ কিভাবে সেই দুর্যোগগুলো থেকে নিজেদের বাঁচাতে পারে। তো এইরকম নানা বিষয় নিয়ে আমি আরও একটি বার্তা বা ভিডিও বানাবো এবং আপনারা দেখবেন নিশ্চয়ই। আপনাদের নিশ্চয়ই সবারই মনে আছে যে 2023 সালে আমেরিকার হাওয়াই অঙ্গরাজ্যের মাউই দ্বীপে এরকমের একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। পুরো দ্বীপটি কিন্তু তখন ভস্মীভূত হয়েছিল, দ্বীপের সমস্ত বাড়িঘর আগুনে পুড়ে গিয়েছিল এবং ওখানে প্রায় 5.5 বিলিয়ন US ডলারের ক্ষয়ক্ষতি হয়েছিল বলে আমেরিকান গভর্নমেন্ট তাদের হিসাব পরিসংখ্যানে উল্লেখ করেছে। তো এইরকম এক একটা অগ্নিকাণ্ড বা দাবানল যখন হয়, আমেরিকা একটি বিশাল দেশ, 50টি রাজ্য সেখানে, এবং ওই মাউই দ্বীপের সেই আগুনে কিন্তু 1700 একর মানে জায়গা পুড়ে গিয়েছিল এবং সেখানে প্রায় বাড়িঘর মানে যা ছিল অলমোস্ট সবই সেখানে একদম ধ্বংস হয়ে গিয়েছিল। 2207টি বাড়ি ধ্বংস হয়েছে বলে পরিসংখ্যান দেওয়া হয়েছে। তো এই ধরনের মানে অগ্নিকাণ্ড, দাবানল আমেরিকায় যে কোনো সময় হচ্ছে বা আঘাত হানছে, এটি বলছেন বিশেষজ্ঞরা যে জলবায়ুর পরিবর্তনের কারণে। ওই ভয়াবহতা কিন্তু এখনও মানুষ ভুলতে পারেননি। ওই মাউই দ্বীপ গত 2 বছরেও, প্রায় 2 বছরেও আর আগের অবস্থায় ফিরতে পারেনি। সেখানকার অনেক মানুষ এখন বিভিন্ন অন্য অন্য আশেপাশের জায়গায় গিয়ে আশ্রয় নিয়েছেন। তো এই এবারের যে লস অ্যাঞ্জেলেসের দাবানল, সেটিও কিন্তু ওই রকম ভয়াবহ হতে চলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
We have also seen an increase in strong hurricanes. These are like category 3, 4, and 5 hurricanes. Now, drought is interesting because even though we're seeing an increase in extreme rainfall, average rainfall isn't also increasing. It's staying roughly about the same. So that means that when it rains, it rains harder, but when it's not raining, or for the weaker events, they're weaker or there's longer periods in between. Add on top of that warmer temperatures that drive more evaporation from the soil, that means more drought. Now, why is this significant? Well, I mean, all of these things impact humans directly. We've got floods, more deadly heat waves, more wildfires of huge magnitude, and more droughts that affect food crops and things like that.
This is in the 2018 IPCC report. To avoid the worst consequences of the crisis, you need at least a 45% reduction in emissions between now and 2030. Our target is 50 to 52% reduction by 2030, and we believe we'll meet that target.
Climate change is going to create a lot of very difficult situations, directly or indirectly, and it really just reinforces the fact that the international community needs to get its act together to provide support for vulnerable countries, countries that aren't working very well, to address the challenges that they've got coping with the risks that are coming from climate Change.
আমাদের ব্লগে বা এই আমাদের চ্যানেলে আমরা ভিডিও গল্প করছি মানুষের জীবন নিয়ে। এই যে প্রাকৃতিক বিপর্যয়, জলবায়ুর পরিবর্তন, মানুষের দুর্ভোগ, এটিও তো এক ধরনের গল্প। এরকম গল্প তো আমরা বলতেই পারি, জানাতে পারি দেশবাসীকে এবং আমাদের প্রবাসে থাকা বাংলাদেশি সব ভাই বোনদেরকে। কারণ আমরা জানি যে সৃষ্টিকর্তার দেয়া দুর্যোগ থেকে আমরা কেউই বাঁচতে পারবো না, তবে আমরা সচেতন সতর্ক থাকলে হয়তো অনেক কিছু থেকে আমরা মানে নিজেদেরকে সচেতন কিংবা নিরাপদ রাখতে পারবো। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা। আল্লাহ আমাদের সবাইকে বিপদমুক্ত রাখুন।